নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সন্ধেবেলা আমরা সন্ধ্যার জলখাবার বানাবো। এখন ঘুগনি হবে, মটর ভিজিয়েছি দুপুরবেলা, আর হবে আলুর চপ। আলুর চপটা বাড়িতে মা আর মার ছেলে দুজনে খুব পছন্দ করে, কদিন ধরে সমান বলে যাচ্ছে, কিন্তু সেটা করা হয় না, তো আজকে সেটা করব। আর এখন সন্ধ্যাবেলা সব মানে বাড়ির পুরুষ মানুষরা বাড়িতে নেই, মানে বাবা গেছে আমাদের বিনাপানি মোড়ে ওখানে, আর সৌরভ গেছে পড়তে, সৌরভের বাবা গেছে দয়াপুর বাজারে, মা আর আমি দুজনে। তো সবাই বলে বেরিয়েছে তোমরা বানাতে লাগো, আমরা এসে খাচ্ছি। তো সেই মতো এখন তো সন্ধ্যাবেলা আমরা বানাবো, মুড়ি দিয়ে খাওয়া হবে, যে যেটা দিয়ে খাবে কোনো সমস্যা নেই। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আগের দিন বৃষ্টি হওয়ার দরুন একটু চারিদিকটা ভিজে ভিজে, তবে আজকে সারাদিন বেশ ভালোই রোদ হয়েছে, একদম গরমকালের মতন গরম পড়েছে আর রোদও পড়েছে। তো কাঠকুটো সব চারিদিকে শুকনো, উনুনের পাশে সব নিয়ে রাখা আছে, অসুবিধা নেই, এক্ষুনি ঝটপট হয়ে যাবে। আর চারিদিকে তো একদম ঘুটঘুটে অন্ধকার, আমাদের আপ্যায়নে লাইট জ্বলছে, গেস্টও আছেন, ওনারা পাশে রিসর্টে যে ঝুমুর নাচ হয় সেখানটায় হচ্ছে, সবাইকে এক জায়গায় ডেকে নিয়ে হচ্ছে। তো ওনারা একটু আগে বেরিয়ে গেছেন, কিছুক্ষণের মধ্যে ফিরবেন।
তুমি আবার চা নিয়েছো, এটাই খুব ভালো কাজ করেছো।
তা সন্ধ্যাবেলা সবাই বেরিয়েছে চা খাবে, আমরা বাদ পড়বো কেন ঠান্ডার মধ্যে? ও বাবা রে,
খান খান খান। আহ, সন্ধ্যাবেলা এই চা খাওয়াটা বিশাল একটা আমেজ আসে। এই জড়সড় ভাব, সন্ধ্যাবেলা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, খুব ঠান্ডা নেই তবু এই জড়সড়টা কাটে যাবে
না সারাদিন রোদ গরম ছিল না, সেই ঠান্ডাটা নেই।
না। তাই চা খালি আবার ওই জড়সড় ভাব কেটে যাবে, এই আমেজ এনে দেবে। সকাল সন্ধ্যে চাটা খাওয়া দরকার।
এদিকে উনুন তো জ্বালিয়ে দিয়েছে, আর কি যে ধোঁয়া লাগছে বাপরে বাপ।
ও ভিজে না কাঠ শুকনো, ওই যে বৃষ্টি হয়ে মাটি ভিজে গেছে না, একটু ধোঁয়া আজকের হবে।
কি কাঠ দিয়েছো? আলু সব সামনে নিয়েছো কি?
সেদ্ধ বসিয়ে দাও।
ওইগুলো সব চপ এক একজনের একটা করে নিয়েছো নাকি গুনে গুনে?
তা কি
হ্যাঁ দেখো সেই কটাই।
দেখো কটা হয়।
আর সঙ্গে একটা বিট, কি বিটের বড়া খাওয়ার ইচ্ছা নাকি? বিট একটা শুকনো বিট না বুঝতে পারেনি বলে নিয়ে এসছো নাকি?
কেন তুমি কিসে কি করো? সুস্মিতা, তুমি ঘরে গেছে যখন আমার পানে বাটাটা নিছো, চা খাওয়াই গে। বাহ, এই তো লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, চা দিল, পানের বাটাটা এনে দিল, এর মতন সুখ আর আছে?
আহ সে আর বলে
সে আর বলে আমার মতন সুখী কজন আছে? বসে বসে চা খালাম, আবার এখন পানের বাটা এনে দিয়েছে, খাবো।
তোমার প্রিয় চপ হবে, তার সঙ্গে মুড়ি।
আবার আমার প্রিয় সব হবে, আমি মুড়ি দেখাবো।
আলুর চপটা এত বলবে তো আমার এত মানে যেন আমার ঠিকঠাক পছন্দ না বলে আমি কিন্তু করতে চাইনি।
আলুর চপ মুড়ি দেখাতে না, না আলুর চপটা খাইতে মুড়ি দে, খাইয়ে দেখবা হেভি লাগে।
সে মনে আছে একদিন আলুর চপ করতে বলেছিল তোমার ছেলে, রেডিমেড আলুর চপ, মানে আলুটাকে কেটেই আলুর চপ। এদিকে জল বসিয়ে দিই।
না তুমি আজকের গুছিয়ে করো, পাগলও খাবেন গুছিতে, আমিও খাবো।
না না একবার ওর ঘুগনিও পছন্দ, আলুর চপও পছন্দ, শুনেই খুব খুশি। বলে হ্যাঁ হ্যাঁ বানাও বানাও।
ওরও ঘুগনি হলে মুড়ি লাগবে, ও ভাত খাবে।
মুড়ির প্যাকেটও আমি এনে রেখেছি।
হ্যাঁ
ও অঙ্কুর বেরিয়ে গেছে।
তা ভালো।
আমি মাঝখানে জল ছেড়ে রেখেছিলাম, আবার এই এখন জলে দিয়েছি। হাত দেবো না ভাবছি, তা সে দিতেই হচ্ছে। ঢাকা পড়ে থাক। আ বাবা রে বাবা,
কি হাত কেটেছ?
কাটিনি। কি হয়েছে বলো তো গ্যাসটা? এই আলুটা প্রথমে একবার ফাঁকা করে রেখেছি, মনে নেই মনে নেই।
পেয়ারা হয়ে ও
এবার সেইটার আবার দিচ্ছি, ও যে কাটা আছে আমার জানা নেই, টুক করে হাত হয়ে গেছে, তাই এমনি কাটিনি।
এই যে এটা থুই দিলে তো,
ওইটা না,
তাহলে এরকম চাপাটা তো ওটা কোন জায়গায় ছিল?
হ্যাঁ আজকে লাগবে আলু ম্যাশ করা বললাম না, আর এটা এমনি লাগবে ওই ওই ব্যাটারটা বানাতে গিয়ে, তা হাত দিয়ে করলেও হয়। সৌরভ পড়তে গেছে, এসে ও খুশি হবে।
সৌরভ সৌরভের সৌরভের ঠাকুরদা একটু দুধ চা খাতে গেছে।
মটর প্রায় সেদ্ধর পথে, এখনো হয়নি পুরোপুরি। আলুটা দেবো। হ্যাঁ বাড়ি কিন্তু দু তিনবার চারবার যা চা করো না, দুধ চা না খেলে তার হয় না।
দুধ চা আর ওই বাজারে চা না খালি ও লোকের হবেই না,
আর এমনি একটু গিয়ে সবার সঙ্গে গল্প গুজব করে সময় কাটায়, ওটাও তো দরকার না।
সময় কাটায়।
লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দেবো একটু। মটরটা বেশ দেখাবে একটু হলুদ হলুদ, একেবারে সাদা দেখাবে না। আজকে দক্ষিণে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে,
হাওয়াটা কোন দিকটা এসছি?
দক্ষিণ দিক থেকে মনে হচ্ছে।
আমি তো মনে করছি পশ্চিম দিকটা এসছি, কারণ আমার চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে।
তা যেদিক থেকে আসে।
এই হাওয়াটা গরমের সময় হলে আর কোনো কথা হবে না। এবার এই বছরে আমরা এই বাসার কোলে থাকতাম তো, তা আমাকে কোনোদিন পাকা লাগেনি, এত সুন্দর হাওয়া। এইবার এবছর ঘরে কোলে থাকবো, এবছর বলে পাকা না হলে আর হবে
সৌরভ আগের দিন কি বলছিল বলো তো,
এখানে পাকা কোথায় পাবে?
যেদিন একটু গরম পড়েছে, তোমার এখানে ফ্যান কোথায় পাবে, সব ফ্যান বাড়ি, তাহলে ফ্যান এখানে কোথায় পাবে, সেটা একটা ব্যাপার।
ওটা মাথায় আনতে পারতেন না।
এখানে এবারে ফ্যান লাগবে। বাসার মধ্যে তখন এমনি লাগতো না, বাসার মধ্যে এত হাওয়া ঝড় ঠান্ডা লেগে যেত।
ফাঁকা জায়গা না, আমি হারিগান ধরিয়ে তাই রাখতে পারতাম না, আড়াল করে রাখতে হতো, হারিগান বারবার নিয়ে যাবে।
তোমার সেই একটা ইয়ে কি বলে ওই চার্জার ফ্যান পাঠিয়েছিল না,
আছে তো ওটা। আমি বেশি অংশ কি করতাম, লাইটটা ব্যবহার করতাম।
ওর লাইটটা ব্যবহার করতো।
ওই ঝড়টা উঠলি কারেন্ট চলে যেত, আর সেই সময় ও অনেকক্ষণ জ্বলে।
হুম,
বেশ আমার ওইটা বিরাট উপকার দিয়েছে বাসার ভিতরে।
সবকিছু সেদ্ধ হয়ে গেছে, জলটাও গায়ে গায়ে মরে গেছে। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি সব। মটরগুলো হেভি সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকটা কড়াই বসালাম, একটা মশলা করতে হবে, ভাজা মশলা। এর মধ্যে নিয়েছি,
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কাটা কেটে ফেলে কাটিস তো।
হ্যাঁ তুমি তো কাটো এটা। এর মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ আর অল্প একটু পাঁচ ফোড়ন দেবো। এটা কিন্তু আমি দিই। দেখো মা, মটর একদম গলে গেছে।
ও ঠিক আছে, একটু শক্ত না থাকলে আবার খাওয়ার সময় গালা করে না।
প্রেশার কুকারে না দিয়েও কিন্তু কড়াইয়েও ভালো সেদ্ধ হয়েছে।
কাঠের তাহলে পড়লি তখন সব সিদ্ধ হয়ে যায়।
কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে শুকনো লঙ্কাটা ভাজবো, তারপর একে একে সব মশলা দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়ে আগে ভাবছি ঘুগনিটা করে নেব।
শুনি তা তুমি তো বড় প্রেশার কুকারটা আনলে না তো?
বড় প্রেশার কুকারটা যখন লোকজন বেশি হবে, বেশি বড় খাসির মাংস টাংস রান্না করতে হবে, তখন দশ লিটারের একটা আছে বাড়িতে।
না ওই
এবারে সব গোটা মশলাগুলো দেবো।
বাতাস ছেড়েস তো উল্টো পাল্টা।
চপ বা ঘুগনি এই মশলা পড়লেই বেশ ভালো গন্ধ বেরোবে, অসুবিধা নেই। মশলাটা মোটামুটি ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করিনি, তাহলে তেতো লাগবে।
তুমি এবার মিক্সারে কোনো গুণ নিছো,
হ্যাঁ ঠিক বলেছ,
ও শিলি লেগিও না, আবার ওই শিলির গায়ে আবার অনেক লেগে যাবে।
অনেক লেগে যাবে খাঁচি খাঁচি এইটুকুনি মশলা, বিরাট বুদ্ধি।
হ্যাঁ একটুখানি
কিছুটা ধার দিও
ওই আবার কষ্ট করে বাড়তে যাওয়া কি করছি,
তুমি, কিছুটা ধার দিও বুদ্ধি।
সারা জীবন যা দিয়েছি তাই এখন ভান্ডারে রাখো, কাজে লাগবে।
হ্যাঁ শোধ করবো না কিন্তু কোনোটাই,
আমার কিছু শোধ করতে হবে না, তুমি গুছিয়ে রাখো, সব বুদ্ধি গুছিয়ে রাখো।
সব বুদ্ধি সব বুদ্ধি বুঝছি না, পরে অ্যাপ্লাই করবো তো, সময় আমারও আছে তো।
হ্যাঁ
ও বেসনের প্যাকেটটা দাও।
তোমার পুতির বাবা এলি বলবা,
হুম,
এ তুমি পিড়ে না পিড়ে
thank you thank you বাবা, আমার কষ্ট কত বোঝে, আমার এইটা দরকার ছিল।
ওর মা
আমি বলছি কিছু একটা ওয়াও, ওইভাবে উড়ু উড়ু বসাও যায় না।
না, ওর মা বসছে আর ওরকম করে বসছে না,
বেসন একটু চেলে নেবো। তুমি আবার ওইখানে যাচ্ছ কি করতে?
কিন্তু আগুনের ধার বসে
ধোঁয়া লাগছে।
আমার তো ওই অল্প একটুখানি লাগলেই অসুবিধা হয়। একটু বেসন ভেজে নেব, চপের জন্য লাগবে। বেসন বা ছাতু দিলেও হয়, না লাগবে না আমার। বেসনের যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকে না, এইভাবে ভেজে নিলে বেশ ভালো গন্ধ বেরোয় আর ভালোও হয়।
ঘুগনি হচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে।
আর একটা আলুর চপ হবে,
ওহ, দুটোই আমার খুব ফেভারিট। আলু চপটা বলে বলে হয় না, কিন্তু ঘুগনিটা করে, মানে অন ক্যামেরাতেও করে, অফ ক্যামেরাতেও করে, এবং আমার জন্যই করে।
ঘুগনিটাও করি, ঘুগনিটা শুধু ওর জন্যই করি, আমি করে পুরোটাই ধরে বসিয়ে দিই। এই মটর ভিজিয়েছি, বলছে ওইটুকুতে হবে মানে,
ঘুগনিটা আমার খুব ফেভারিট। মানে এই যা যা মটরের ইয়ে করা আছে,
এবং ঘুগনি হলে মুড়ি লাগে, ও আমার একা লাগে এরকম তো ব্যাপার।
এটা মানে আমি যদি একটু সময় নিয়ে বসি, একটু মুড়ি নিয়ে,
হাতে যদি সময় থাকে, আর হাতে সময় না থাকলে তো
হাতে সময় না থাকলে একদম খাবে না। বাজারে ছিলাম, বললো যে পেঁয়াজ নিয়ে এসো, আদা নিয়ে এসো, রসুন নিয়ে এসো, আনলাম সব। যদিও গেস্ট আছে পরপর, ওই জন্য তাদের জন্য ব্যবস্থা হবে।
ওগুলো ওই জন্য। আর বিশেষ করে আমার এখন তেলটা প্রয়োজন ছিল,
সাদা তেল যখন বললো সাদা তেল, তখন ভাবলাম কিছু একটা হচ্ছে, যে এই মুহূর্তে নিয়ে চলে এসো।
না হলে বন্ধ হয়ে আছে তো। আমি আগে ঘুগনিটা করে নিচ্ছি,
বেশ, ঠিক আছে, বসিয়ে খাবো আলুর চপ আর ঘুগনি।
মুড়িটা আমি এনে রেখেছি,
মুড়িটা আছে, ওকে।
তো দুটোটা রাখলে না ঘুগনি দেওয়ার জন্য?
এই দেবো। মটর থাকবে, আর মানে এই আলুটা ওর ইয়ে করবে, ঝোল ঘন করবে।
ঝোল ঘন
কড়াইতে এখন তেল দেবো, আর যেহেতু সব এসে গেছে তেল তেল, আগে চপের পুরটা করি, কেননা ওটা ঠান্ডা হতে দেরি হয়। একটু আদা রসুন বাটা দিয়ে দিই, তারপর
ও মা, কি করছো কি তোমরা?
হ্যাঁ তোমরা সবাই যে যার মতো বেরিয়ে গেলে আমরা এই খাবার জোগাড় করছি,
খুব ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো।
আলুর চপ আর ঘুগনি।
ঠান্ডা ঠান্ডা ভাব, এখন একটু ঠান্ডা আছে, খুব ভালো হবে, আইটেম ভালো, আইটেম ভালো। আর লুচি নাকি?
না, লুচি না, মুড়ি দিয়ে খাবো আজকে।
ও আচ্ছা আচ্ছা, তা খুব ভালো হবে।
উঠে উঠে তেলে ভাজা খেলে শরীর খারাপ হয়ে যাবে, উঠে উঠে তেলে ভাজা খেলে শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু চপটা কিসে ভাজা?
তেলে ভাজা খালি শরীর খারাপ করবে।
হুম,
একটু হলুদ লবণ দেবো স্বাদ মতো।
আলু দিয়ে করা হচ্ছে না ওটা ঘুগনি?
হুম,
চপের চপের
আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো স্বাদ মতো।
হ্যাঁ, একটু ঝাল দাও, ঝাল যেন একটু কম, একটু ঝাল ছাড়া হলে চপ ভালো লাগে না।
দিয়ে দিলাম,
হ্যাঁ, এখন শীতের সময় একটু চপটা ঝালমুড়িতে মুড়িতে জমবে।
দিয়েছি দিয়েছি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে লাগলে কাঁচা লঙ্কা কিছু দিয়ে একদম আলুটাকে ভাজা কমপ্লিট। এখন গুঁড়ো মশলা দেবো,
ওটা কি বা ভালো সেন্ট তো মশলাটা, কি মশলাটা
ও সব রকম।
সকল রকম ক রকমের নাম বলবো সেই এখন দিয়ে
ভালোই সেন্ট বেরোলো তো কুটো গলার সঙ্গে সঙ্গে।
তাহলে ওই সেন পাইয়ে চপের উপরে লোভ হচ্ছে, কখন হবে?
হ্যাঁ হ্যাঁ, বৌমা যা করে খুব মনোযোগ দিয়ে করে, খেতেও খুব সুস্বাদু হয়।
তাই
হ্যাঁ, সেটাই করুক, খুব যত্ন সহকারে করে তো ব্রেন খাটিয়ে সব খেতে সুন্দর হয়।
বেরেন কাটিয়ে করে বৌমা,
হ্যাঁ
ওই খায় ভালো ভালো করে বলে
ব্রেনটা আরো খাটানো লাগে।
হুম
না না ওই না দেও পারা যায় না, যেটা দেবো না ভাবি মনে করি সেটাও দিতে হবে।
পুরো একদম রেডি। বুদ্ধিটা কিরকম, এই কড়াইয়ে আবার ঘুগনি হয়ে যাচ্ছে, ধুতে হলো না,
হুম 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 না ঠিক আছে, পুরানটা
এটাই বুদ্ধি। বাবা রাতে রুটি খাবা?
কেন এই চপ মুড়ি খালি আর রুটি খাওয়া লাগে? মুড়ি চাপ করে খাইয়ে নিলি হয়ে গেল সব
শুকনো খাবারে অসুবিধা নেই। রুটি করলু, রুটি ঘুগনি দিয়েও রুটি
শুকনো খাওয়া আর রাত্রির খাওয়া।
তাই সন্ধেবেলা খাওয়ার আইটেম করতে করতে রাতও হয়ে যাচ্ছে।
খাওয়া যাবে। হ্যাঁ
কটা বাজেটা কি জানি, সৌরভের আনার টাইমও হয়ে যাচ্ছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম।
হুম, ও নটা পাঁচ তো।
কখন বাজলো তলে তলে?
হ্যাঁ, তাই মনে হচ্ছে রাত্রি রাত হয়নি, বাবু তো আনার টাইম হয়ে গেছে।
যাও নিচে।
তুমি একটু যাও না বাবা,
তাহলে আমি একটু যাই গিয়ে নিয়ে আসি গিয়ে।
একটু নিয়ে রাস্তার উপর গেলেই হবে, ধারে কাছে যায়, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্য ও যখন বেরোয় ওর আন্টি ফোন করে, তুমি রাস্তার দিকে দেখতে লাগো।
ঠিক আছে, তাহলে আমি যাই।
আবার বাবু বলেছে তুমি গেলে গিয়েই বলো বাবু গুছিয়ে নাও, ওইটা বলবে না।
না, আমি রাস্তায় থাকবো, লাইট মারলি তারপরে।
একটু তেজপাতা, হ্যাঁ
তাহলে ঠিক আছে,
আদা রসুন বাটা,
না তাহলে আমি যাই, নিয়ে আসি গে।
কাঁচা লঙ্কা, টমেটো, আলু মটরের তরকারি হচ্ছে। এর উপরে সবকিছু দিয়ে টক জল, লঙ্কা, পেঁয়াজ, ঝুরি ভাজা সবকিছু দিলে তবে ঘুগনিটা পরিবেশন করা হবে। কিন্তু সেই ব্যবস্থা কি আছে?
হম, অত লাগবে না।
অত লাগবে না।
না
একটু হলুদ দেব, চিনিও দিতে লাগবে একটু মিষ্টি মিষ্টি হালকা, আর দেবো লবণ। লবণ দেওয়া ছিল সেই বুঝেই দেবো। যে আলু ম্যাশ করা ছিল রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আলুটা ভেজে নিয়েছি, মটরটা দেবো। মটরটা দিয়ে কিন্তু আর নাড়াচাড়া বেশিক্ষণ করবো না, সাথে সাথে জল দেবো, নাহলে সেদ্ধ মটর আবার শক্ত হয়ে উঠবে।
এটা কিন্তু এক ধরনের ঘুগনি, বুঝলে তো, ঝোল ঘন হবে, আলু কেটে একরকম।
জল বানাও।
দেখো না কেমন হলো পড়াশুনো।
হুম, ভালো।
এসো, আজকে কিন্তু অনেক রকম আইটেম হচ্ছে,
আমা কি কি বানাচ্ছ?
বলো। অনেক কিছু।
কি এটা?
দেখে তাই আমি দাও দিন। ওরে বাবা, তোমার মুখ ঠান্ডা আর আমার মুখ গরম হয়ে গেছে।
এটা আলু না, আলু নাকি এটা?
আলু মাংসের মশলা, দেখি দেখি সরো।
না মাংস মশলা। এটা আলু নাকি দাও একটু।
আরে না, ও খায়,
ওই এখন খেলে হয়, ওতে ঝাল খুব।
দাও না, দাও
ও সব করবে, ও খালি হাতে।
দেখি দেখি সরো, হাত দিয়ে এসো তাহলে, যাও।
অল্প দাও না।
না না, ও গাল দিয়ে না, ঝাল খুব, তুমি বলতো দিতে পারবে না।
আলুর পুরটা এত ভালো লেগেছে, সৌরভ বলছে, বাবা বলে আমার একটু দাও দিন দেখি,
টেস্ট করে দেখি।
হ্যাঁ, এটা দাও।
এ আরেকটু দাও আরেকটু দাও বললে তো।
হুম
আমি নিচ্ছি, আমি
এই না, তাই চপ কমিয়ে যাবেন বলো।
হুম
হুম,
তা মা এবার দরদিনী
একদম চপ কমিয়ে যাবেন তখন বুঝতে পারবেন।
এইবার চপ, এতে চপটা দারুণ হবে।
চপ না খাতির নেই,
কেমন
এই
না ফুচকা বানাও বাবু, এখন বায়না করছে।
কেমন?
সত্যি মা, এটা কিন্তু হেভি টেস্ট, আমি একটু খেয়ে
তাই সে
দারুণ টেস্ট
দেখেছি।
হইয়ে তাই হেভি
হয়েছে।
ঝাল হয়নি,
টেস্ট হইয়াছে বলে শুধু খাইয়ে দিল না,
না না ভালো হয়েছে।
আমার ঝাল লাগেনি।
তাহলে লাস্টে চপ হয়ে যাবেন কম।
এখন বেসনের মধ্যে স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই ব্যাটারটা বানিয়ে নেব।
ওই শিখতে পারছি দাদা, ওই ধারে
আর দেবো সেই ভাজা মশলার গুঁড়ো। এই গুঁড়োই মোটামুটি আজকে সব কিছুর ফ্লেভার নিয়ে আসবে।
হ্যাঁ,
আমি একটু বাটি আনাটা, আমি বৌমা একটু বাটি আনবো আর একটা চামচ।
আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হুম,
আমার এই ঘুগনি হলে প্রথমে টমেটো দেওয়া আমি টেস্ট করবো।
নিয়ে যাও যাও যাও, নিয়ে আসো। বাটি মানে বাবা জানে সেই প্রসাদ দেওয়া সেই বাটি আন।
না ও বাটি না, এইরকম এই এই বাটিটা কী করবো তুমি ছোটো?
আমি দিচ্ছি, হয়ে যাবে, আমি তোমার দিচ্ছি, তুই
এটাই কিন্তু
আচ্ছা ঠিক আছে, হয়ে গেলে এই ছোটো বাটিতে
নিশ্চিন্তে বসো। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। এসছে সেই ভাজা মশলাই দিয়ে দিলাম, গুঁড়ো মশলা। এবারে নামিয়ে নেব। বেশিক্ষণ রাখলে একদম ঘন হয়ে যাবে, একটু হালকা শুধু মটর দেখা যাবে, আর কিচ্ছু দেখা যাবে না। যেটা ওই বেসন গুলে দিয়ে ঘন করে, সেটা আমি আলু দিয়ে ঘন করে দিলাম।
কত
এসো এসো এসো, হয়ে গেছে
ঘুগনি, এই যা ঘুগনি করেছে মুড়ি দিয়ে খাওয়ার ঘুগনি।
একদম। তুমি এক থালা মুড়ি নাও আর বাটি চামচ নাও, আর বাবারও দিচ্ছি।
ঠিক আছে, রেডি হোক রেডি হোক রেডি হোক, তারপর দিয়ে দিলেই হোক।
একদম সবাই বসে যাও, গরম গরম।
আগেই ঘুগনি টেস্ট করব।
কি গাল পড়ে না জানা গরম।
হুম, দুর্দান্ত হয়েছে বৌমা, দুর্দান্ত হয়েছে।
মুড়ি দিয়ে খেতে থাকো, আস্তে আস্তে খাবো, এখন কিন্তু চপ হয়নি।
মুড়ি দিয়ে হুম হুম হুম
আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবারে এর মধ্যে একটু ওই ভাজা বেসন দিয়ে মাখবো, এতে করে টাইট টাইট হবে আর যেটা বানাতে আমি চাইছি সেটা ঠিক পারফেক্ট হবে। এখন একটা কৌটো নিয়েছি, এটা কিন্তু ছাতুর কৌটো, তবে ছাতু লাগবে না, শুধু কৌটোটাই লাগবে, ঢাকনাটা লাগবে। সেই একটা ঢাকনা মানে একটা কৌটো ছিল, তার উপরে করে করতাম বেশ ভালো হতো। এটা অনেকটাই চপ বড় হয়ে যাবে। আর একটা প্লাস্টিক নিয়েছি, আর এই মিশ্রণ একটু করে নেব, খুব বেশি মোটা করলে আবার হবে না। এইখানে দিয়ে আর উপর থেকে এই প্লাস্টিক দিয়ে চেপে একটা শেপ দিয়ে নেব। আমার এই চপ কিন্তু মাত্র দশ টাকা,
হুম
যা বড় সাইজ হচ্ছে।
দশ টাকা পিস, নগদ না বাকি?
জন্মাই
এমনি
অত বড় হয়ে যাচ্ছে তো ওর মাপে কি করবো আমি? ছোট কিছু আছে? এখন একটা করে নিয়ে এই ব্যাটারে মিশিয়ে তেলে ছেড়ে দেবো, দেখি কেমন চপ ওঠে। হাতে আঙুলের ছোপ উঠে যাচ্ছে।
এখনো আলুর চপ হলো না, কি করছো? এক ঘুগনিতে এত সময় লেগে গেল।
তা আলুর চপের বাকিটা তো করে নিতে সময় লাগে, ওটাই তো বেশি কাজ।
আলুর চপ ঘুগনি,
ঘুগনিটা দারুণ করে।
ঘুগনি দারুণ হয়েছে।
হুম,
বাবার থেকে ঘুগনি খাওয়া কমপ্লিট। আর নেবে ঘুগনি নাকি?
সেটা পরে, এখন আমি তো এক চপ খাবো।
এখন সব খাবে,
বৌমারে চপ, বৌমা বলছে দশ টাকা পিস, কারণ যা চপের সাইজ হয়েছে,
তাই সে বাকি তো
কিন্তু বলছে এরা জনম বাকি।
চপের ভিতরে এখন আগুন। চপ কিন্তু একটু আর একটু ফুলবে,
হচ্ছে হলো।
চপ ফুলছে, আমার হাতের ছোপ পড়ে যাচ্ছে।
তাহলে সাইজ কি ছোট।
সাইজ যা হচ্ছে সাইজে সে জিনিস আমার বাড়ি।
হ্যাঁ বউ,
সোনা এসো বাবা, এসো বাবা, এসো, হয়ে গেছে।
এই চলে আয়, চপ চপ
চপের আশায় সবাই বসে আছে, গালে জল আসতেছে।
ও ক্রিস্পি, কিন্তু এ তো ধরা যাচ্ছে না, এত গরম।
চপ বৌমা দুর্দান্ত সুন্দর হয়েছে।
ঠান্ডা হোক।
না না চপ ভালো দেখে বোঝা যাচ্ছে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব।
না, আলু কষাটা খেয়ে তখন বললাম না যে আজকে চপ দুর্দান্ত চপ হবে।
হ্যাঁ ওটাই তো মেন, আলু কষাটাই মেন।
হুম,
এইটা দেবো
ও
এই তুমি মুড়ি নিয়ে বসো, আমি এখন উঠতে পারছি না।
আলুর ফ্লেভারটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আর এর ভেতরে একটা আগুনের গোলা।
গলা
সুস্মিতা কেন কি জানি আলুর চপটা করতে চায় না, খাটনি বেশি এতে নাকি?
এমনি মানে প্রচুর খান।
রেডিমেড বেগুন টেগুনই করা যায়, ঝপ করে বেগুন কেটে।
হুম, বেগুনিটা ঝপ করে করা,
বেগুনি দেবো,
না না না,
না
উল্টো হয়ে যাবে এই তোমার এই করো না।
আর কিচ্ছু করো না,
না না, এই চপটাই
ওটা আলুগুলো তো তুলতে হবে। বেগুনটা চাকটি করে কেটে আর বেসনের ব্যাটারের ভিতরে ডুবিয়ে একটুখানি দিয়ে দিল ঝাপা ঝাপ, কিন্তু আলুটা তো খাটনি বেশি।
আর একদিন খাইও।
ডাল দাও।
বাবু কেমন লেগেছে ঘুগনি?
ভালো
ভালো, ওর ঘুম এসে যাচ্ছিল ভালো। আর আমি ওই পাত্রে করে করছিলাম, তলায় হাত লেগে যাচ্ছিল, যে কারণে হাতের ছাপ উঠছিল।
ভালোটা খুব আস্তে হয়ে গেছে।
এখন আর হচ্ছে না। আমি অনেক ভাবনা চিন্তা করে করে বলি কেন হাতের চোখটা উঠছে।
হালকা ঠান্ডা মুড়ি, ঘুগনি, আলুর চপ, কোনটা ছেড়ে কোনটা খাবো?
মার ওদিকে হয়নি,
আর আর দুটো আছে
এবার তুমি খাওয়া শুরু করো।
করবো হোক, আমার তো লোভ হচ্ছে না।
সেটা চপ নাও।
ঘুগনি
ধরো
তুমি মুড়ির পাত্র অত ছোট নিয়ে এসছো কেন? ও মুড়িতে তো তোমার হবে না,
দুবার নেবে।
আবার নেবো,
নিজে হাতে করে নিয়ে এসে তো আজকের আর আমি উঠতে পারিনি।
ইস, এই হাতে ঝাল লেগেছে।
কি হলো, তুমি ছাড়ো না, দাও। আমার সোনা ঘুগনি আর নিলে না বাবা, শুধু ঘুগনি খেয়েছো? একটু মুড়ি খাও, মুড়ি আর চপ খেয়ে দেখো। আমি নিয়ে
একটু দাও মটর আর ঝোল বেশি।
ঘুগনি একটু দেবো, মটর আর ঝোল বেশে,
হুম, আলু জানো না
কিন্তু আলু তো তুমি পাওনি, আলু পেয়েছো?
তো না জানি
ও না দেওনি, বলে মটর আর ঝোল দাও আলু বাদে। শোনা, তোমার বাবা তলে তলে আবার ঘুগনি কাটিয়ে নিয়েছে এক বাটি খেয়ে, কিন্তু তুমি বললে না কেন বাবার কাছে? আমার তো হাত বন্ধ আজকে। এটা একটু চাপ, হ্যাঁ আমাকে দিতে হবে
তোমাকে দিতে হবে, তোমাকে দিতে হবে।
ঠান্ডা লাগছে, মাঝে খাবো। আমার মাথার উপরে শেড আছে, তোমার নেই।
আমার।
ঠিক আছে থাক।
তো। আর দুটো একটা বাকি আছে তুলতে, কয়েকটা আছে বোধহয় তুলতে, সেগুলো সব তুলবো, তারপরে আমরা দুজন খাওয়া দাওয়া করব।
আর দুটো আর।
তো মোটামুটি আজকে রাতের মেনুতে দেখা গেল এইগুলোই খাওয়া দাওয়া। তো পর্বটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।